ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি এবং সেক্রেটারি ভাইদের আত্মপ্রকাশ ঘটেছে, কিন্তু কিছু মূর্খ মৌলবী সমালোচনা করে। আজ তো কিছুদিন আগেও ছাত্রলীগের ভাইয়ারা মিছিল দিয়েছে, হই হই রই রই ছাত্র শিবির গেল কই। তিনটা বছর নবীজি গোপন দাওয়াত দিয়েছেন। গত তিন দিন আগের খবর, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি এবং সেক্রেটারি ভাইদের আত্মপ্রকাশ ঘটেছে। দাওয়াত বন্ধ ছিল না, নবীর মতো বছরের পর বছর দাওয়াতি কার্যক্রম চালিয়ে গেছে। পরিবেশ পেয়েছে যখন ওপেন ঘোষণা করেছেন তখন। কিন্তু কিছু মূর্খ মৌলবী সমালোচনা করে, কথা কয় না, এই ভাষাটা ব্যবহার করতে চাই নাই। কিন্তু ওই সকল মৌলবী কেন মূর্খ বললাম, কারণ তো তারা জানে, তারপরও আমাদেরকে শত্রুতা করে। মুসা নবীকে আল্লাহ পাক কিন্তু ফেরাউনের ঘরেই লালন করেছেন, কথা কয় না। হযরত ইউসুফ নবীকে আজিজে মেসর এবং জুলাইখার ঘরেই বড় করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি স্লোগান আমাকে উদ্বুদ্ধ করেছে, আজ তো কিছুদিন আগেও ছাত্রলীগের ভাইয়ারা মিছিল দিয়েছে, হই হই রই রই ছাত্র শিবির গেল কই। আমাদের সাদিক কাইয়ুম ভাইয়েরা যেন বলতেছে, তুমি আমাদের খুঁজতেছো, এই তো আমি তোমাদের সাথেই আছি। কথা বলতে হবে ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, কলিজার টুকরা আপনজনেরা আমার, এত চৌকস দায়িত্বশীল ভাইয়েরা, একটু গভীর মনোযোগ। সেক্রেটারি ভাই ঢাবির, তিনি নিজেই নয় দফা তৈরি করে দিয়েছিলেন। জাতির লোকেরা বুঝতে পেরেছে ইসলামওয়ালা কোরআনওয়ালা যেখানে, আল্লাহ পাকের বিজয় সেখানে। হযরত নবীজি দাওয়াত দিতেছিলেন গোপনে, চতুর্দিক থেকে বাধা। মাক্কি জীবনে আবু জেহেল চেয়েছিল নিষিদ্ধ করতে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে প্রসিদ্ধ বানায়া দিয়েছিলেন। সিরাত বিশ্বকোষ গ্রন্থে এসেছে, হযরত নবীজিকে আল্লাহ পাক সান্ত্বনার বাণী শুনিয়েছেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। জোরে কোন আল্লাহু আকবার।
সুলতানান নাসিরা মানে হলো রাষ্ট্র ক্ষমতা, ওয়া মানে এবং কুর রব্বি আদখিলনি মুদখালা সিদিক। আল্লাহ পাক সত্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হাবিব একটুকু টেনশন করো না। কেন গো নবীজি কান্দ, হিজরত করে চলে যাও, একটুকু টেনশন করো না। উসমান ইবনে তালহারা তোমাকে যেই জমিন থেকে বের করে দিচ্ছে, নিষিদ্ধ করে দিচ্ছে, আমি আল্লাহ পাক এই জমিনে মক্কাতে আবার তোমারে প্রসিদ্ধ বানায়া, আমি আল্লাহ পাক রাষ্ট্রনায়ক বানায়া ফিরায়া নিয়ে আসবো। কন্যা সুবহানাল্লাহ। আমরাও দেখেছি একটি ইসলামী দলকে নিষিদ্ধ করা হয়েছিল। তাফসীর প্রোগ্রাম হওয়ার কারণে আমি বারবার নাম নেবার প্রয়োজন মনে করছি না, তবে আপনারা বুঝতেইছেন ঘটনা। বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল যখন, আল্লাহ পাকের ফয়সালা আসমান থেকে শুরু হয়ে গেল তখন আল্লাহ পাকের নবীজিকে যেমনটি আবু জেহেল নিষিদ্ধ করতে চেয়েছিল, সেই মক্কার মাটিতে আল্লাহ পাক বিশ্বনবীকে আবার আবার আল্লাহ পাক রাষ্ট্রপ্রধান বানায়া প্রসিদ্ধ যেমন বানায়া দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যে জামাত ইসলামীকে ওই আওয়ামী লীগের ভাইয়ারা নিষিদ্ধ করে দিয়েছে, আল্লাহ পাক যেন সময়ের ব্যবধানে বাংলাদেশ জামাত ইসলামীকে প্রসিদ্ধ বানায়া আর আর কোন দল মত নাই, ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল দলের ভাইয়েরা বলে একটা কথা বলতেছে, আর পুরাতন ইঞ্জিনের প্রয়োজন নাই, নতুন ইঞ্জিন জামাত ইসলামীকেই চাই।